আরে পাগল ছাগলেরা। কেডা কই আছো একটু কমেন্ট করো প্লিজ। क्या है मेनू? बहुत तेजी से তা है। কই বাকিরা সব কোথায় গেলে? এই দেখো মেনু, ঢালকা ভরা। কে কে খাবে চলে এসো। Hi, hello everyone. প্রথম যারা কমেন্ট করলে কোথায় চলে গেলে? হ্যালো, লাইভটা কি ভালো লাগছে না? टूट जाए राजा जी बलम की तरह। এই বাবু, এই বাবু, খাইবি নি এখন তোরা? ওইটা কিতা বারবার ইডি লাইতাছি, এটা কিতা লস না এটা?
না, না, না।
বিকালে একবার বইছি, একজন আইসা কর আমার ডিস্টার্ব। বিকালে একটা সুন্দর হয়েছিল, মানে কালার টালারটি সুন্দর হয়েছিল। ওই দেখো মশারি একটা।
কি তো মশা ধরেছে। মাগে।
বিকালটা কি সুন্দর আইছিল কালারটা।
তো করলে কি তুমি কিছু করতে পারবা?
বক্কর করে ঘোরায় বড়। কে আছো লাইভে একটু কমেন্ট করো please. Original is looked ROOT root device black. চারজন লাইভে আছে, একটু কমেন্ট করো। চারজন থেকে সাতজন হয়েছে, কে কে আছো সবাই লাইক দিও প্লিজ। অনেকক্ষণ থাকবো লাইভে।
পুরোটা কথা জানি না, কাট কাট করে লেখে। দেন না, কাট কাট করে লেখছি।